কইরো না কে ভুল কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটারে সাজিয়ে নিতে হয়। আল্লাহ আব্দুল মজিদ পরামানিক সাহেব আল্লাহ এক মণ পেঁয়াজ দিলেন বাকিতে, আল্লাহ তোমার গোলামের দান কবুল করে নাও। আল্লাহ জানে মানে
এ না শুধু না টাকা নেবো। এই
আল্লাহ একজন ব্যক্তি এক হাজার টাকা দিলেন, আল্লাহ তুমি দান কবুল করে নাও।
এই কমিটির লোক না গা।
লিল্লাহি তাকবীর। হলো না, হলো না, দু হাত তোলেন সকালে, দু হাত তোলেন, দু হাত তোলেন।
এই এনে দেখ, এনে বসা যাবে, এ বসা যাবে, বসা এনে বসা যাবে, আমি কই এনে বসা যাবে,
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
এনে বেড়াচ্ছি তোলা লাগবে।
আচ্ছা ওটো এনে মোট উটো দেন।
খালি খালি খাম খেলে কথা করছে, মানা করতে তাহলে সত্য বসা লাগবে না।
পিছনে যারা আছেন আপনারা বসে যান, বসে আপনারা বসে পড়েন, ধীরে ধীরে
এ লোকজন ব্যাগ তুলে দেওয়া লাগবে, এনে ব্যাগ খালি করে দেওয়া লাগবে।
বসেন ভাই বসেন।
বাসার ভিতরে আপনারা কেউ ঢুকবেন না।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে। চোখের পলকে তুমি হতে পারো না।
ভলান্টিয়ার ডাক দেন, এনে ব্যাগ তুলে দেন।
আল্লাহ তোমার এক গোলাম এক হাজার টাকা দিলেন, আল্লাহ তুমি তোমার গোলামের দান কবুল করে নাও, যারা বলে বরকত দান করে দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করলেন আল্লাহ মনের নেক মাকসুদ গুলো কবুল করে নাও।
আর মানান যাবেন না, লোক কাছে কাজ কি করবেন না।
আমিন। লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ,
বসেন, লয়ের বসে থাকেন।
সবাই কথা না বলে আমরা নিজেরাই বসে যাই। শব্দ করলে বিশৃঙ্খলা বেশি হবে। আমরা নিজেরাই বসে যাই, পিছনে যারা দাঁড়িয়ে আছেন বসে যান, ওখানে যারা আছে আপনারা সবাই বসে যান। বাসের ভিতরে যারা সামনে এরা ঢুকবেন না, নতুন করে বাসের ভিতরে ঢুকবেন না। আপনি আপনার পূর্ব সাইডে কিছু জায়গা আছে, আপনারা বসে যান। দক্ষিণ পশ্চিম সাইডে, পশ্চিম উত্তরে জায়গা আছে, আপনারা দাঁড়িয়ে না থেকে দ্রুত এখানে বসে যান।
মানবেন না কেউ, লোক কাছে বেশি কাক মানান যাবে না।
আমাদের প্রিয় মুফতি আমির হামজা ভাই অতি শীঘ্রই আমাদের স্টেজে গ্রহণ।
হ্যাঁ, কেউ মানবেন না এখন।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ তোমার এক গোলাম আল্লাহ এক হাজার এক মণ পেঁয়াজ দিলেন, আল্লাহ তুমি তোমার গোলামের দান কবুল করে নাও, জানে বলে বরকত দান করে দাও। যে উদ্দেশ্য দান করলে আল্লাহ মনে নেক মাকসুদ গুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আমিন। লা ইলাহা। আল্লাহ জনাব শহীদ আলী পিতা হাফেজ পরমানিক আল্লাহ এক মণ পেঁয়াজ দিলেন, আল্লাহ তুমি তোমার গোলামের দান কবুল করে নাও, জানে বলে বরকত দান করে দাও। যে উদ্দেশ্যে দান করলে আল্লাহ মনে নেক মাকসুদ কবুল করে নাও। আমিন। লা ইলাহা
পর্দা খুলে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ তোমার গোলাম আল্লাহ এক হাজার টাকা দিলেন, আল্লাহ তুমি তোমার গোলামের দান কবুল করে নাও।